আসসালামু আলাইকুম। মানুষ কত খারাপ, শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা এখন বাজে রাত্রের এগারোটা। আমরা এই জায়গায়, এটা কি গ্রাম?
ধরো তিন তিন
দক্ষিণ ঝালেশ্বর।
ধরো দুই ঘন্টা পর আইছি পানিতে নৌকা দিয়া বাইসা।
নৌকা দিয়া দুই ঘন্টা পথ আমরা ভাইসা আসছি এই জায়গায়। মোটামুটি অনেকগুলা পঁয়তাল্লিশটা ফ্যামিলির ত্রাণ নিয়া, পঁয়তাল্লিশটা ফ্যামিলির ত্রাণ
না না, একশো ফ্যামিলি ত্রাণ নিয়ে আসছিলাম, পঁয়তাল্লিশটা দিচ্ছি।
এই জায়গায়। আর পরে আমাদের নৌকা আরেক জায়গায় গেছি। তো আমি যে জায়গাটা গেছি ওই জায়গায় বলতেছি। তো পঁয়তাল্লিশটা ফ্যামিলির ত্রাণ কতগুলো হইতে পারে? অনেক বড় একটা নৌকায় আসছি আমরা, মোটামুটি পাঁচ ছয় জন। তো নৌকায় আমরা ত্রাণ নামাই দিছি। তো যাইতে গেল আমাদের নৌকা লাগবো, তো আমরা নৌকায় উঠছি। নৌকায় উঠছি, নৌকাটা একটা রাস্তা পারাপার করবো, রাস্তাটায় পানি, এই যে এরকম পানি। আমরা মানবতা দেখাইলাম যে ভাই আমরা নামি, আপনি এই রাস্তাটা পার করেন। নৌকালা ওই আনার সময় আমাদের অনেক কথা কইতেছিল, মানে ওনার ব্যবহারই ছিল অন্যরকম, কেমন জানি, মানে ওনার ব্যবহার অন্যরকম, উনি ত্রাণ নিব না, মানে উনি অন্য কোনো টিপ মারবে, এরকম ওনার চিন্তা ভাবনা। তো আমরা চিন্তা করলাম যে এইটুক রাস্তা আমরা একটু ওনার রাস্তায় আমরা সুন্দর করে পার করতে দিলাম, আমরা সবাই নেমে গেলাম যাতে নৌকাটা হালকা নৌকাটা পার করতে পারে। উনি নৌকাটা পার করে আমাকে ছুঁয়ে গেল গা। আমরা যেই কয়টা পার্সন এই জায়গায় আসছি, সবাই ঢাকা থেকে আসছি, আমরা কিচ্ছু চিনি না এই গ্রামের। এখন যে আমাকে ওনার এই জায়গায় রাইখা গেল, আমরা ওই জায়গায় যাবো কেমনে? এই জায়গায় রাস্তাঘাট যারা চিনে তারাও তো এই অবস্থাতে দেখেন, চারিদিকে পানি আর পানি, তারাও তো রাস্তা খুঁজে পাবো না, তা আমরা কেমনে পাবো একবার বুঝেন। তো উনি যে এই যে আমাকে এইভাবে রাইখা গেল, কোনো কোনো কাজ হয়েছে এটা? কোনো মানুষের পরিচয় হয়েছে? একটা পশু, ওনা ওনারকে আমরা ভাড়া দিব না? ওনারা কিন্তু আমরা ভাড়াটা সবকিছু ঠিক করে নিয়েছি, ওনারে ভাড়া দিব, ওনার ভাড়া দেওয়া হয়ে গেছে। উনি যে এইভাবে ফালাই থুইয়া উনি যে গেল গা, এটা উনি ঠিক করছে? উনি ভাব তাইলে এই যে আমরা যে ওনার বিশ্বাসটা করছি ভাড়াটা ভাড়াটা সব দিয়া, তার মানে এটা ভুল হয়েছে আমাকে। উনি আমাকে বিশ্বাস নষ্ট করছে, এটা করছে না। এখন আমরা কিছু এলাকার পোলাপান পাইছি দেখে আমরা বাইসা গেছি গা। এলাকার পোলাপান যদি আমরা না পাইতাম, এনে কি আমাকে কোনো ফ্যামিলি আছে? আমরা এনকার কোনো আশ্রয় কেন্দ্র চিনি? আমরা কারো বাড়ি চিনি? আমরা কি করবো? আমরা কই যাইতাম? তাও এমন না এ আমাকে দিয়ে আশ্রয় কেন্দ্রে আইছিলাম, ওই আশ্রয় কেন্দ্রে ফালাই দিয়ে আসছে, এরকম কিছু না। উনি যদি উনার ওই জায়গায় ফালাই দিত আমাকে কোনো দুঃখ ছিল না, মাঝ পথে ফালাই গেছে। আমাকে একটা পুরো নদী, যেই নদীতে মানে চারদিকে তাকালে কিছু দেখা যায় না, ওই নদী পার হয়ে আমাকে যাইতে হইব। এখন যদি এই যে ওরা, এই যে গ্রামের যে মানুষগুলো ছিল, ওরা যদি একটা নৌকা ভাড়া ভাগ করে না দিত, ওরা যদি আমাকে ওই জায়গায় না রেখে আর প্রতিশ্রুতি দিত, আমরা কি করতাম? আমরা মানে খুঁজেই পাইতাম না। তো আমি মানে এই ধরনের মানুষদের আল্লাহর কাছে এখন আল্লাহর কাছে বিচার দেওয়া তাদের আর কিছু করার নাই। এই ধরনের মানুষের আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ যাতে ওনাদের হেদায়েত দান করে। এছাড়া আল্লাহর বিচার আল্লাহ করবো, আমরা আল্লাহর বলা ছাড়া কিছু করতে পারবো না। আর এই ধরনের মানুষের যে কোনো একটা কিছু হইতে পারে। আমরা এই গ্রামের মানুষদের জিগাইতেছি, জিগাইছি যে উনি কেডা, কই থাকে, কই, ওরা যদি চিনে ওনারা একটা বিচার করবো, আমরা যদি পাই আমরা একটা বিচার করবো, বিচার হওয়া উচিত।
এটা বিচার হবে, বিচার হবে, বিচার হবে, হবে
আর আরেকটা কথা যেটা, এই যে নৌকা আসছে, আরেকটা কথা যেটা এই জায়গায় আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই জায়গায় আমরা নাইমা জানতে পারছি যে এই জায়গায় এই যে কি একটা পরিবেশ, কি একটা পরিস্থিতি, এই জায়গায় নাকি কোনো ত্রাণ আসে না। এই জায়গায় আমরা জানতে পারছি যে জায়গায় কয়েকটা বাচ্চা আছে, প্রত্যেকটা ফ্যামিলিতে বাচ্চা আছে। আর কয়টা কয়টা ফ্যামিলি আছে এই জায়গায়? কয়টা ফ্যামিলি আছে?
এখানে পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা ফ্যামিলি আছে। এই যে এই পুরা এরিয়াটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি। তো যদি নৌকা আমাকে না ফালাই যেত, এই নৌকালা যদি এই খারাপ কাজটা না করতো, আমরা এটা খোঁজটা পাইতাম না। মানে এটা আল্লাহ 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 তাআলা যা করে ভালোর জন্য করে, মানে আমাদের কারণে আমরা একটা এই জায়গায় বিপদে পড়ছি, আর বিপদ থেকে এই গ্রামবাসীর মাধ্যমে আমরা উদ্ধার হইলাম, আর আমাদের মাধ্যমে এই গ্রামবাসী একটু উপকৃত হইলো। আল্লাহ যা করে ভালোর জন্য করে, কিন্তু মানুষের এই ধরনের মন মন মানসিকতার পরিচয় এই টাইমে দেয়। আমরা কি এই জায়গায় আমাকে কোনো স্বার্থ রক্ষা আইছি? আমরা এই কাজের জন্য ওনার এলাকায় ফেনি, এই এই এটা হলো ওনার এলাকা, ওনার এলাকার মানুষকে বাঁচাইতে এলাম আমরা, ওনার এলাকার মানুষকে বাঁচাইতে ইয়া উনি যদি আমাকে বিপদে ফেলাই দিয়ে যায়, আমাকে মন মানসিকতা কুলাইব আর কোনোদিন এরকম কাছে আগায় যেতে কোনো সময় কুলাইব না। তো দয়া কইরা আপনারা এই ধরনের কাজ করবেন না, দয়া কইরা। আমরা শুধুমাত্র ঢাকার থেকে এই যে আমার আমার অবস্থাটা দেন, আমার গলা ভেঙে গেছে, আমার ঠান্ডা, আমার জ্বর, আমাদের যে কয়টা পার্সন আমাকে রেখে গেছে, একজনের পা কেটে গেছে, এই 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 যে মাটি যে হাঁট হাঁটতে হাঁটতে পা কেটে গেছে, একজন অসুস্থ, একজনের কি অবস্থা এটা আমি বলেও যেতে পারবো না, একজনের কি অবস্থা। এই অসুস্থতা নিয়ে এইরকম পরিস্থিতিতে আমরা আসছি, তারপরে যদি আমাদের এই এলাকার বা এইরকম মানুষের দিয়ে এইভাবে প্রতারিত হইতে হয়, তাহলে আর কিছু বলার নেই, কিছু বলার ভাষা নাই। আপনারা এটার একটা ভেদাভেদ করবেন, ফেনীবাসীর কাছে বিচার দিয়ে গেলাম, আপনারা এটার ভেদাভেদ করবেন, আপনার আর আর আল্লাহর কাছে বিচার দিলাম, আর কিচ্ছু বলার নেই। আপাতত আমরা এই যে নৌকা নিয়ে যাইতাছি, আমাদের ওই জায়গায় যে যে ত্রাণ আছে এটা ওদের দিয়েই পাঠিয়ে দিব। আর ভাই তোমরা সুস্থ বন্টন করবা, সুস্থ বন্টন যেসব ফ্যামিলির দরকার ওগুলা দিয়ে দেবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দয়া কইরা তোমরা তোমরা আমরা আমরা এক ধরনের দ্বারা প্রতারিত হইছি, দয়া কইরা তোমরা এটা মনে রেখো যে আমরা প্রতারিত হইছি, এখন যে আমরা যা যা করবো তা যেন সবার মাধ্যমে পাই, ঠিক আছে?
আর এটার বিচার হবে রোমান, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আর এটার বিচার হবে, সবাই এটার একটা বিট করতে হবে যে নুকালাইদেরকে পালাই গেছে, এটার বিচার হবে, কঠিন জবাব হবে এটার।
ইনশাআল্লাহ।
হেরাকে হেরাকে হেরগো পরিচয় লই হেরগো পরিচয়।